অনুপমা তুমি চ্যানেলের এবারের নিবেদন কবি মোহিত লাল মজুমদারের লেখা দুঃখের কবি, আবৃত্তি সামিম সরদার। দুঃখের কবি শুনে হাসি পায় সোনার পাথর বাটি, কল্পনা তার এমনই সূক্ষ্ম, মাটিরে বলে যে মাটি। শোনাইতে চায় কঠিন সত্য, অতিশয় নিঠুর চরম তত্ত্ব, একটু বেহুশ হয়েছে যেমনি অমনি লাগায় চাটি, কাব্যের খাঁটি রস সে বিলায়, মাটিরে বলে যে মাটি। দুঃখের লাগি হয় যে বিবাগী, সুখ যে মিথ্যা কয়, সেজন সুখীরে করে পরিহাস, এ যে বড় বিস্ময়। অশ্রু লোকাতে করে যে হাস্য, অন্ন অভাবে চাতুর্মাস্য, সে যদি দুঃখ না করে স্বীকার, নাহি মানে পরাজয়, ভণ্ড বলিয়া গাল দিবে তোরে, এ যে বড় বিস্ময়। কাটার উপরে বক্ষ রাখিয়া গান গায় যেই পাখি, কে বলেছে তার হয় না সুখ সেই আনন্দ ফাঁকি। সুখ সন্ধান জীবনেরই পেশা, সুখেরই লাগিরে লাগিয়া দুঃখের নেশা। তা যদি না হতো এক লহমায় চুরমার হতো নাকি, সৃষ্টির এই রসের পেয়ালা ধরা পড়িত না ফাঁকি। হায় গো বন্ধু সত্যসন্ধ দুঃখের নেশাখোর, বুঝিবে কি তুমি এই জগতের সকলেই সুখচোর। যার গানে আছে যত আনন্দ, নৃত্য চটুল চপল ছন্দ, হয়তো সে দুঃখী সবচেয়ে, তার দুঃখের নাই ওর। ফাঁসির কয়েদি ওজনে বাড়িছে, ধন্য সে সুখচোর। সুখ দুঃখের পসরা বহিয়া পথে যে হাঁকিয়া ফেরে, বিজ্ঞাপনের ছবিগুলো দেয় দেয়ালে দেয়ালে মেরে। দুঃখের ভরা ভারী নয় তারি, হোক যত বড় দুঃখের ব্যাপারী, ঢাকের বাদ্যে হয় ভূকম্প, বাঁশি যায় বটে হেরে, তবু সে দুঃখ তারই বড় নয়, পথে যে হাঁকিয়া ফেরে। মিথ্যার মোহে যদি কেহ কভু সত্যই সুখ পায়, তপ্ত বলিয়া ভান করে কেহ পান্তা জোড়াতে চায়। লয় গোপালের পাষাণ পুতুলি, বন্ধার স্নেহ উঠে যে উথুলি, তার সেই সুখে কার না বক্ষ অশ্রুতে ভেসে যায়। কঠোর সত্য স্মরণ করায় কে তারে শাসিতে চায়। অথই দুঃখ পাথারে ফুটেছে আনন্দ শতদল, অমনিশীতেও পূর্ণিমা সুখে উথলে সিন্ধু জল। সুচির বিরহ মিলন ক্ষণিক, তাই চেয়ে থাকে আঁখি অনিমিক। হৃদয়ের খাক ফাঁক করি মধু উৎসব ছল, হেন সুখ যার সে কেন ফেলিবে দুঃখের আখি জল।
মিথ্যার মূলে দুঃখই আছে, সুখ যে দুঃখেরই ফুল, ফুল ছিঁড়ে ফেলে মূল হেরি তার কেন হেন সুখকুল। জ্বালা আর নেশা একেরই ধর্ম, দুঃখ সুখের একই যে মর্ম। কবি চায় নেশা, জ্ঞানী ভয় পায় পাছে করে ফেলে ভুল, বিষের জ্বালায় অকবি অধীর, কবি যে হর্ষাকুল। সে যে উন্মাদ সর্ব অঙ্গে কত না চিতার ছাই, কণ্ঠে গরল তবু করটির আসবে অরুচি নাই। তারি ভালো জপে হেরি শশী লেখা, ঢুলু ঢুলু চোখে রাগারুণ রেখা। শিয়রে গঙ্গা অঙ্গারে রচে শয্যাসে এক ঠাই, হৈমবতীর বিম্ব অধরে চাহিতে কুণ্ঠা নাই। তখনই সে বুঝি সুখ কারে বলে, দুঃখের কি বা নাম, কোন সে আগুনে পুড়িয়াও তবু মনোহর হল কাম। বাঁশির রন্ধ্রে ভরে যেই শ্বাস, জানি সে বুকের কোন উচ্ছ্বাস, নিজে নেশা করি অপরে মাতায় কতখানি তার দাম। জানি, ভালো জানি, চাহি না বন্ধু শুধিবারে তার নাম। অনুপমা তুমি চ্যানেলের পরবর্তী গল্প বা কবিতা পেতে সবার আগে ইউটিউবের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।